So hey guys, welcome back to my channel. তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি দুধ আনতে। যেহেতু বুবু নেই, আমি একাই যাচ্ছি। দুধ আনতে যাওয়ার পথে একটা মিনির সাথে দেখা। এই মিনিটাকে দেখলে বুবু খুবই খুশি হতো। তো এখন একটু আগে কিন্তু বৃষ্টিটা হয়েছে, আর এখন একটু রোদ্দুরটা উঠেছে। আর বৃষ্টির মধ্যে রোদ্দুরটা উঠেছে বলে চারিদিকে কিন্তু খুব চকচক করছে, আর এত সুন্দর লাগছে না রোদ্দুরটা, যেন সোনার মতন ঝলমল করছে, এত দারুণ লাগছিল। আর আমাদের চারপাশে তো নারকেল গাছ, সুপারি গাছ সব তো ভর্তি আছে, তাই খুব ভালো লাগে। আর চারপাশটা এত সবুজ, এত সবুজ যে কী আর বলবো তোমাদের। আজকে মর্নিং ওয়াক করতে ওঠা হয়নি বলে সেই জন্য কিন্তু সকাল সকাল ঠাকুর পুজো করা আমার হয়নি। আর এখানে দেখো সব কিন্তু বাসি ফুল এখনও ঠাকুরের গায়ে লেগে আছে। তো আজ সেই জন্য আমি সব ঠাকুরের সকালে ফুল তুলে রেখে দিয়েছি। আর যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, তো শিব ঠাকুরের প্রিয় জিনিস বেলপাতা, আমি বেলপাতা তুলে রেখে দিয়েছি। এখানে দেখো একটু কাঁচা দুধও রেখে দিয়েছি শিব ঠাকুরের মাথায় ঢালবো বলে। আর এখানে কিন্তু গঙ্গা জলও আছে, সব রেডি করে রেখে দিয়েছি। জাস্ট স্নান টান করে উঠেই ঠাকুরকে পুজো করে নেব। এই যে আমার ঠাকুর। তো চলো এখন আর এখানে থাকবো না, এবার আমি নিচে চলে যাই। সবে কিন্তু ঘুম থেকে উঠেছে, আর নি উঠেই কি রে বনি, এটা কি? ও বনি এখনো কিচ্ছু খায়নি, সবে ঘুম থেকে উঠে হায় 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 কি করছিস? ও বনি কি করছো? দাদা তো কখন স্কুলে চলে গেছে, আর তুমি সাড়ে আটটার সময় উঠছো, আবার রেগে তাকাচ্ছ কেন? কি হয়েছে? দুটো দাঁত বেরিয়েছে। আর এই দেখো সব খেলনাগুলো নিয়ে এইরকম করে। আমাদের ড্রেসিং টেবিলে গিয়েও কিন্তু যা কিছু সব সাজের গোজার জিনিস সব ফেলে দেয়। আর আমাদের এই বনি সবে ঘুম থেকে উঠেছে তো সেই জন্য চুপচাপ আছে এখন। বনি এবার আমি চলে যাই, টাটা করে দাও একটু, ভালো করে টাটা করো, টাটা বলো একবার। উমা কি সুন্দর করেছে বনি, তুমি সব কিছু পারো বনি?
আর দাদা কোথায়? হ্যাঁ দাদা কোথায়? দাদা দাদা, আচ্ছা টাটা, আমি চলে যাই, টাটা। তুমি যাবে? আজ কিন্তু সকালেই বৃষ্টিটা খুব জোরে চলে এসেছে, আর সকাল দিয়ে কিন্তু একটুকু রোদ বেরোয়নি। এত জোরে বৃষ্টিটা এসেছে না, বাইরে বেরোনোই যাচ্ছে না। আর চারিদিকে দেখো জল এতটাই ভর্তি হয়ে যাচ্ছে, পুকুরেতেও কিন্তু অনেকটা পরিমাণে জল বেড়ে গেছে। আর আমাদের যেহেতু দুদিকে দুটো পুকুর আছে আর মধ্যিখানে একটা বাঁধ আছে, সেই বাঁধটা প্রায় কিন্তু ডুবেই যাচ্ছে। সব জামা কাপড়গুলো এবার উঠেছি ছাদেতে এসে মিলে দেবো। তো এসে দেখছি সব পাখিগুলো কিন্তু আমাদের এই টিনের চালের ছাউনিতে বসে আছে, কারণ এরা তো আর বাইরে যেতে পারছে না, সেই জন্য এরা এখানেই বসে থাকবে। আর আমি যেহেতু খাবার দিই না, সেই জন্য এরা বিশেষ করে এখানে এসে বসে থাকে। জলও দিই, ওরা জলও কিন্তু খায়। যেহেতু বাইরে বেরোলেই ওরা ভিজে যাবে, সেই জন্য এইটা ওদের নিরাপদ স্থান বলে মনে করে। আর এই যে এখানে একটা ছোট্ট কাঠবিড়ালির বাচ্চা এসে কিন্তু রুটিটা কন্টিনিউ খেয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু একটা কাঠবিড়ালি নয়, অনেকগুলো কিন্তু কাঠবিড়ালি থাকে, আর সবাই কিন্তু এখানে এসে রুটিটা খেয়ে যায়। আর আমার দেওয়া রুটি তো যখন খায় আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, তো হঠাৎ দেখলাম রোদ্দুরটা আবার উঠে গেছে। মানে আজকে না যা অবস্থা হচ্ছে, দেখো গাছ থেকে এখনও বৃষ্টি পড়ছে, আবার কিন্তু রোদ্দুরটাও উঠে গেছে। মানে আকাশটার আজকে কী যে হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আর আমি দশবার যাচ্ছি ছাদে গিয়ে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, আবার বাইরে চলে আসছি, কন্টিনিউ কিন্তু এই অবস্থা। আর ওই দিকটায় দেখো কতটা ঘন কালো মেঘ করে এসেছে, এতটাই মেঘ করে এসেছে না মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। চলে যাচ্ছে, বাড়িতে ঢুকেছিল, ওই তো ওই তো উঠে গেল। দেখ বুবু, দেখতে পেয়েছো?
হুম।
বনের মধ্যে ঢুকে এখনো আছে। এই দেখ একটা লাফ কেটে উঠবে, আর দেখা যায়। বাবু তুমি ঘুমোচ্ছিলে, এইদিকে তাকাও, তুমি ঘুমোচ্ছিলে আর বিড়ালটাও এখানে এসে ঘুমোচ্ছিল। যেই আমি এসেছি অমনি চলে গেল।
ওখানে
হ্যাঁ তুমি দেখতে পেয়েছিলে যখন ঘুমোচ্ছিল?
ও এখন ওখানে ঘুমাচ্ছে।
না, ও এখনো দাঁড়িয়ে আছে, ও আমাদের দেখতে পেয়ে ওখানে চুপ করে আছে ভেবে। গড় হ্যাঁ গড় গেলেও তো এখানে অনেক আসে, সেই জন্য ও দেখ কোথা দিয়ে যাবে, একটা লাফ কেটে ওই পাঁচিলের ওপরে উঠবে। এই দেখ বনের ভেতরে চুপ করে রইলো, দেখতে পেয়েছিস?
আর তোমার শরীরটা কীরকম আছে?
ওই তো রাগ খেলো।
হ্যাঁ, লাফ কেটে এবার চলে যাচ্ছে। এই দেখ, এই চলে গেল। এই মিনি ওখান থেকে লাফ কেটে ওই রাস্তায় পড়বে। এই এখানে কেন আসছে, এই যে, এই যে মিনি বিড়াল।
এই এ সাড়ে পটি করেছে।
এবার একটা লাফ কেটে, হ্যাঁ ও তো এরকমই করে, আমরা শুয়ে পড়লে ওরা সোফায় এসে শোয়। মানে একশো বার বৃষ্টি আসছে, আবার রোদ্দুর বেরোচ্ছে। এটা নিয়ে দু তিনবার তুললাম এই যে জামা কাপড়, সেখানেও সব দিচ্ছে। কতবার যাবো আর আসবো। আর রোদ্দুরটা এখন কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এই রোদ্দুরটা দেখে মা বলছে যা দিয়ায়, আবার বলছে তাড়াতাড়ি করে বৃষ্টি এসে গেছে, আবার নিয়ে চলে আসতে হচ্ছে। এতটাই আজকে বিরক্ত লাগছে। দেখো এই সবে রোদ্দুর উঠেছিল, আবার বৃষ্টি, আবার বৃষ্টির পর আবার রোদ্দুর, এই সবই চলছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু যাচ্ছি আর আসছি, জামা কাপড় তুলছি আর দিচ্ছি। এখানে ওরাও দেখো, ওরাও সেম, কিন্তু এই একই ব্যাপার, এই দিচ্ছে আর তুলছে। উফ, এতটাই বিরক্ত লাগছে কি বলি। বনি, কি সাড়া দিচ্ছ? তোমার মা ডাকছে, কি করছো? দেখবে কি দেখবে তুমি? দাদা, দাদা তো উপরে আছে, খাচ্ছে তো ও। তুমি কি দেখবে বলো? কি এটা কি করলে তুমি? ভেঙচি কাটলে? এই বনি, বনি একটু হেসে দাও তো। একটা গান করতে পারো? একটা গান করো, করো গান। সুরমই अखियों में नन्ना मुन्ना एक सपना দে যা রে। কি ও ও বনি, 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 তোর জিভটা দেখি। তো সবে শ্যাম্পু দিয়ে উঠলাম, আর আজকে এতবার উপর নিচে করেছি না, পা পুরো হাঁটু ব্যথা হয়ে গেছে। এতবার বৃষ্টি আসছে, জানি না আজকে আমি জিমে যেতে পারবো কি না, কারণ ঝাঁকে ঝাঁকে যা বৃষ্টি আসছে, জিমে গেলেই কিন্তু ভিজে যাব। আর এই যে আমাদের বুবু, বুবুর শরীরটা এতই খারাপ, ওর আবার গলা ব্যথা করে গেছে। ও আবার কিন্তু বৃষ্টি চলে এসেছে, আর এতটাই পরিমাণে হাওয়া হচ্ছে, আমার বুঝতে পারছো কি অবস্থা। আর আমাদের ডিবিসি লাইনও কিন্তু চলে গেছে। আমাদের ডিবিসি লাইন খুব ভালো, একটু কিছু হাওয়া হোক না হোক ডিবিসি লাইন চলে যাবে। আজ কিন্তু পূর্ণিমা, তো পূর্ণিমাতে আমাদের প্রত্যেকবার সিন্নি দেওয়া হয়, তো আজকেও দেওয়া হবে, অন্যবার দেওয়া হয় সকালে, তো আজকে কিন্তু একটু সন্ধে সন্ধে করে দেওয়া হবে। আমি যদি জিমে যাই তাহলে কিন্তু আমি শুধু সিন্নিটা দেখাতে পারবো, আর যদি জিমে না যেতে পারি তাহলে কিন্তু সব তোমাদের দেখাবো। চলো এখানে আমি দরজাটা দিয়ে দিই, যা ঝাপটা আসছে সব ভিজে যাচ্ছে, দেখবে কিন্তু ভিজে গেল। চলো এইটা আমি দিয়ে দিই।
যা আবার বৃষ্টি চলে এসেছে, চলো এটা দিয়ে দিয়ে আর রাখবো না, যা ঝাপটা আসছে। এই হচ্ছে একটা ঝামেলা। ও এতটা পরিমাণে হাওয়া আসছে তোমাদের আর কি বলবো। আর এই যে এখানে কিন্তু সব কিছু রেডি করা হয়েছে। তো সকালে আজকে দেয়নি, আজকে এই ছটা সাড়ে ছটার সময় করে দেবে। এখানে কিন্তু সব জোগাড় করা হয়ে গেছে, এখানে ফুল ফুল টুল সব তোলা হয়ে গেছে, আর ফলগুলো সব ফ্রিজে আছে। আর এদের মধ্যে এর মধ্যে কিন্তু সব আছে। যেহেতু প্রত্যেক মাসে সিন্নি দেওয়া হয় সেই জন্য সব হয়ে গেলে প্রত্যেক মাসে সিন্নি দেওয়ার পর এরকমভাবে একটা পলিথিনের মধ্যে বেঁধে রেখে দেয়। আজকে দুপুরের মেনুতে আছে ভাত, আর তার সাথে আমি একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কি জানি কেন এই কদিন আমার একটু কাঁচা লঙ্কাটা বেশি খেতে ইচ্ছা করছে, সেই জন্য কাঁচা লঙ্কা। মা একটা সবজির তরকারি করেছে, এখানে শাকের তরকারি করেছে, আর এই হচ্ছে সবজি ডাল করেছে। আমার ডালটা সেরকম ভালো লাগে না বলে অল্প একটু নিয়েছি। তো আজকে কিন্তু মাছ ডিম কিছুই নেই, যেহেতু আজকে আমাদের বাড়িতে সিন্নি দেওয়া হবে সেই জন্য মা কিন্তু পুরো নিরামিষ করেছে। আর ওবলা নয় লুচি হবে নয় পরোটা হবে, তো এবেলা এই খাবার আছে আজকে নিরামিষ। তো ভেবেছিলাম আজকে জিমে যাব, তো তিনটের সময় উঠে সবাইকে ফোন করলাম, ওরা বললো ওরা আজকে যাবে না, সেই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে আমিও আজকে যাব না। তো এই জন্যে কিন্তু আজকে জিমে যাওয়া হলো না। আর সকাল থেকে অনেকটা বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম বৃষ্টিটা হবে, তো তারপরে দেখছি তিনটের পরে দেখছি এতটাই রোদ্দুর বেরিয়েছে। সত্যি কথা বলতে কি আজকে জিমে যাওয়ার আমার ইচ্ছেটুকুও ছিল না, কারণ আজকে বাড়িতে সিন্নি আছে, আর সত্যনারায়ণের সিন্নিটা আমার বেশ কিন্তু ভালো লাগে, ওইটা আমি মিস করতে চাই না। তো ওরা আজকে যায়নি, ভালো হয়েছে, আমিও আজকে যাইনি, সেটাও কিন্তু খুবই ভালো লাগছে। তো চলো তোমাদের আজকে দেখাবো কি সুন্দর আমাদের সত্যনারায়ণের সিন্নিটা হয়। আজকে আমাদের সিন্নিটা দেওয়া হবে, এখানে সব কিছু তোমাদের দেখিয়েছিলাম। তো এখানে ফুলের মালাটাও এনেছে, এখানে ঘরটা যে বসানো হবে ঘরটা আছে, এখানে সব কিছু আছে। এই যে দুধ, দুধ দিয়ে সিন্নিটা হবে, তো এখানে দুধও আছে। আর এই যে এখানে কিন্তু সব ফলগুলো কাটা হচ্ছে। এখানে আম আছে, পেয়ারা আছে, শসা আছে, আর ওই প্লাস্টিকে কলাও কিন্তু আছে। কলাটা মেন, যেহেতু কলাটা পাঁচটার মতন লাগবে, মুকামে দেবে, তারপরে কলাটা সিনির মধ্যে দেওয়া হবে, সেই জন্য কিন্তু কলাটা অনেকটাই পরিমাণে লাগবে। তো এখানে যা যা দরকার সব কিন্তু ফল রেডি করা আছে, জাস্ট এখন একটু জোগাড় করে নেবে। আর ছটা সাড়ে ছটার সময় এই পূজাটা কিন্তু হবে। আমাদের বনি বনি বসে বসে দেখছে কিভাবে কি করছে না করছে। এই বনি কিন্তু অল টাইম ফোন, মি আর মি। কি মিনি বিড়াল একটা দেখেছে, মিমি করে ডাকছে। মি দেখবে, আর দেখেছো, সব সময় মিনি দেখবে, চোখ তো খারাপ হয়ে যায় ফোন দেখলে। বেশি ফোন দেখতে আছে? দাদা ফোন দেখে না। আর দাদা ঘুম থেকে উঠেছে, পাঁচটা বাজে, দাদা এখনো ঘুমাচ্ছে। দাদা যেহেতু শরীরটা খারাপ সেই জন্য দাদা এখনো ঘুমোচ্ছে। লুচি আর তরকারি নিয়েছি। তো এখানে অনেকগুলো লুচি মা দিয়েছে, এতগুলো আমি আশা করছি খেতে পারবো না। আর লুচিটা কিন্তু আমার বেশ লাগে, আর ফুলকো ফুলকো লুচি আর সাথে এরকম লাল লাল ঝোল তরকারি, বা দারুণ লাগছে। তো এইটাই কিন্তু আমাদের আজকে রাত্রে খাবার, এটাই কিন্তু আজকে খাবো, যেহেতু আজকে আমাদের বাড়িতে সিন্নি সেই জন্য। তো এখনও সিন্নিটা দেওয়া হয়নি, তো মনে হচ্ছে সাতটা সাড়ে সাতটার মতন বাজবে। তো চলো এখন এটা আমি খাই। পাঁচটা কলা নেওয়া হয়েছে, আর পাঁচটা কলা কিন্তু ভালো করে কিন্তু চটকে নেওয়া হচ্ছে, যাতে কোনো রকম শক্ত না থাকে, পুরো কিন্তু পেস্ট করে নেওয়া হবে। আর এটা কিন্তু এইভাবেই করতে হবে, মিক্সিতে দিলে হবে না বা অন্য কিছুভাবে করলে হবে না, এটা হাত দিয়ে কিন্তু ভালো করে চটকে নিতে হবে। এর মধ্যে গুড়টা দেওয়া হয়েছে, গুড়টা দিয়ে ভালো করে মিক্সড করা হবে।
তারপর দুধ আর ময়দা দিয়ে ভালো করে কিন্তু মিক্সড করা হলো। আর এত সুন্দর খেতে হয়েছিল না এই সিন্নিটা, এত টেস্টফুল, তোমরা না খেলে বিশ্বাস করবে না, এত দারুণ হয়েছিল। আর এখানে দেখো পূজা কিন্তু শুরু হয়ে গেছে আমাদের। এই যে পূজাটা হচ্ছে, চলো একটু পূজাটা তোমরা দেখে নাও, কত দারুণ লাগছে পূজাটা।
তুই বসবি তুই মণিমার কোলে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ বাজাবি? মণিমার মাথায় বসে আছে এটা। মণিমার মাথায় চুপ।
প্রতি মাসে কিন্তু আমাদের এই লক্ষ্মীনারায়ণের সিন্নিটা দেওয়া হয়, আর কোনো পুরোহিত ছাড়াই কিন্তু দেওয়া হয়। যেহেতু আমাদের বাড়ির বউয়েরা আছে, তো তারাই কিন্তু এই পূজাটা করে। আর সব মন্ত্রগুলো একটা ডায়েরিতে লিখে রেখেছে, ওই ডায়েরি দেখে মন্ত্রটা পড়ে, পড়ে আর এই পূজাটা কিন্তু করে। কোনো কিন্তু আমাদের পুরোহিত এখানে আসে না। আর সিন্নিটা বেশ ভালো করেই কিন্তু দেওয়া হয়, এত সুন্দরভাবে দেওয়া হয় না যে তোমাদের কি বলবো আর, তোমাদের দেখলেও কিন্তু ভালো লাগবে। যা যা দরকার, যা যা করণীয় সব কিন্তু করে। আর এইভাবেই কিন্তু আমাদের পূজাটা কিন্তু হয়। এই পূজাটা হলে কিন্তু সব থেকে বেশি খুশি হয় আমাদের বুবু আর হচ্ছে বনি। তো সকালে পূজাটা হয়নি, বুবু সকালে ঘুম থেকে উঠে একশো বার জিজ্ঞাসা করছে কখন পূজা হবে আর কখন পূজা হবে, কারণ ও পূজাটা হলেই ও কিন্তু ঘন্টা বাজায়, আর ও ঘন্টা বাজাতে কিন্তু খুব পছন্দ করে। তো চলো এবার একটু আরতিটা হচ্ছে, আরতিটা একটু দেখে নেওয়া যাক।
ওটাও নিবে ওই পাখাটাও বন্ধ করো।
বনি তুমি সিন্নি খাবে? এই বনি, এই হাত দিও না বনি, এটা হাত দিও না বনি, এটা হাত দিও না, এটা নমো করো, একটু নমো করে নাও বনি, বনি একটু নমো করো। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি নমো হচ্ছে, ঠিক আছে, বললে বললে নমো হচ্ছে, এটা বললে বললে নমো হচ্ছে।
এটা ফুল দেবে? এটা ফুলটা দাও,
ওই ওপরে সুপুর দিয়েছে কি এরকম গ্রিস না কি লাগিয়ে দিয়েছে,
দাও ফুল। হাই, এ কানে গুঁজে দিচ্ছে ফুলটা, এ কি রে?
কি কি লাগিয়ে দিয়েছে ওইটা।
নাও দাও, হ্যাঁ ঠাকুরকে দিয়ে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও, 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 দাও।
এটা ওপরে সুপুর দিয়েছে, পায়ের
দাও,
এই তো, আর না, ওটা রেখে দিই।
কাছে কি গ্রিস না কি লাগিয়ে দিয়েছে।
নমো করো, নমো করে নাও।
নমো করে নাও, নমো করে দাও, নমো করো।
এখন মা সবাইকে সিন্নিটা দিচ্ছে, আর আমাদের বনি চলে আসে, বনিও বাটি নিয়ে চলে এসেছে। কি করবে তুমি, খাবে বনি? এই যে এর হাতে একটা বাটি আছে, এও খাবে বলে চলে এসেছে। আর মা সবাইকে দিচ্ছে, তো বাড়ির সবাই তো আছে, সবাইকে দিতে হবে। আমাদের ঠাকুর পুজোটা হয়ে গেছে। তো চলো, কি কি আনা না তুমি খাবে? এই বাটিতে তোমায় দেবো। তো চলো এখন আমি রাখছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।